এসসিইআরটির উদ্যোগে বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীন বিভিন্ন বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে দুদিন ব্যাপী এক কর্মশালার আয়োজন করা হয়। এসসিইআরটি কাউন্সিল ভবনে এই কর্মশালা শুরু হয় সোমবার। উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্যরা। কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা বলেন, বিজ্ঞান নিয়ে পড়ালেখা করে শিক্ষক কিংবা শিক্ষিকা হওয়া বড় কথা নয়। নিজে বিজ্ঞান বিষয়ের ভালো ছাত্র কিংবা ছাত্রীর পাশাপাশি ভালো শিক্ষক কিংবা শিক্ষিকা হতে হবে। নিজে বিজ্ঞান বিষয়ের শিক্ষক হওয়ার পর ওই শিক্ষকের ছাত্র যদি খারাপ ছাত্র হয়ে যায়, তাহলে সার্থকতা আসবে না। তাই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের পড়াতে হবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
আমি টিচার হয়েছি, সায়েন্সের ভালো স্টুডেন্ট, আমি পড়াতে পারিনি, এর জন্য আমার ক্লাসের বাচ্চাটা হয়ে গেছে খারাপ student. It should not happen. Request আপনাদের, ভালোভাবে পড়ান আর রেসপন্সিবিলিটি এসকেপ করবেন না। রেসপন্সিবিলিটি সামনাসামনি মানে গ্রহণ করবেন, চ্যালেঞ্জ গ্রহণ করবেন, কাজ করবেন, রেজাল্ট পাবেন।